আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কটনের ড্রেস দেখাবো। তো এই ড্রেসটা একদম নতুন আসছে, এটা দিয়ে শুরু করছি, যেটা পিওর কটনের মধ্যে আড়ং কটন। হ্যাঁ, পিওর আড়ং কটনে জামাটা হচ্ছে একটু কাবলি স্টাইলে, সালোয়ারটা আড়ং কটন, সালোয়ারটা প্যান্ট কাটিং স্টাইলে নিচে কাজ করা, এবং এটার বডিতে শোল্ডারে কাজ, হাতার এই পোর্শনটা ফ্রি রাখা হয়েছে, এখানে একটা লেস ওয়ার্ক, ডিজাইনটা আর কি এরকম করে করা।
জি,
আর ওড়নাটা হবে যে ফেরি সিল্কের বড় ওড়না। কালারগুলো দেখাবো, কালার আছে অনেকগুলা, প্রায় ছয়টা কালার। মেরুন কালার, এটা অলিভ কালার। বডি সাইজ কত হবে ভাই এটা?
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স আছে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র তেরোশো টাকা থাকবে।
মাত্র তেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো,
সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। ওকে, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালেকশন, সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আচ্ছা, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার ছিল, দেন এটা একটা আছে টরে ব্লু কালার, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে সেম মাত্র তেরোশো টাকা।
তেরোশো,
ওকে, আরেকটা কালার থাকছে mustard colour, body size thirty six থেকে forty six size available, price পড়ছে মাত্র তেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে আমরা চলে যাব।
তেরোশো টাকা,
নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে জমজমের মধ্যে আছে, জমজম এবং বুটিক্সের আইটেমগুলো, এগুলো সব হচ্ছে রেডি আছে। আর এগুলো সব ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে, আমরা দেখিয়ে দিব। এটা ব্ল্যাক এর মধ্যে গলায় এরকম ডিজাইন থাকছে, হাতায় প্যানেল করা, জামার নিচে প্যানেল, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। এটার কালার দেখাবো, দেখেন এটার কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার থাকছে, দেন আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা রেড এ ব্ল্যাক, ওটা ব্ল্যাক এ রেড, আর এটা হচ্ছে রেড এ ব্ল্যাক। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা। এটা দেখেন, এটা সি গ্রিনে মাস্টার্ড, প্রাইস অনলি বারোশো টাকা।
বারোশো,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। এটা দেখেন চকলেট কালারের মধ্যে আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে মাত্র বারোশো টাকায় সুন্দর কালেকশনটা।
বারোশো টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যেও কালার থাকবে, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না থাকছে। এটার কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা সি গ্রিন কালারটা আছে, দেন এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালারটা। আটত্রিশ, এগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটাও বারোশো টাকা,
বারোশো টাকা। এটা আরেকটা কালার আছে মেরুন কালার, প্রাইসটা তো সেম না, অনলি বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র বারোশো।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে মাস্টার্ড থাকবে, ওড়নাটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে প্রিন্ট করা থাকবে। এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার থাকবে আর হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন, বেস কালার একই, শুধু ওই যে প্রিন্টের কালারের সাথে মিলিয়ে সালোয়ার কালারটা চেঞ্জ হবে। প্রাইস পড়ছে এটা ভাইয়া বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে হচ্ছে আপনারা কালার পাবেন, এটার সাথে সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা বারোশো টাকা থাকবে।
মাত্র বারোশো টাকা। কালার দেখাচ্ছি এটার, এই যে এটা একটা কালার আছে অলিভ কালার, প্রাইস মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো,
সালোয়ার না সেম অনলি বারোশোতে। আরেকটা কালার আছে ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম মাত্র বারোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি বারোশো টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বারোশো টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন
নতুন আসছে।
এটা কালারটা নতুন আসছে, বাট এই প্রিন্টটা আমরা আগে অন্য কালার দেখিয়েছিলাম। এটার দাম হ্যাঁ বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
বারোশো টাকা,
এগুলো জমজমের সব। হ্যাঁ, এটার প্রাইসও কি সেম বারোশো?
মাত্র বারোশো,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস মাত্র বারোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকছে এই কালারটা, প্রাইস একই বারোশো, সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র বারোশোতে।
মাত্র বারোশো টাকা,
নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস পড়বে হচ্ছে বারোশো।
বারোশো টাকা।
ওকে, নেক্সট গুলো দেখাবো। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটার তিনটা কালার আছে। হ্যাঁ, বর্তমানে এটা খুবই ভাইরাল, সালোয়ার প্যান্ট কাটিং এ, ওড়নাটা বড় ওড়না, দামটা পড়বে হচ্ছে মাত্র বারোশো।
এটাও বারোশো টাকা,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস একই বারোশো টাকা।
বারোশো।
সালোয়ার না সেম থাকবে, দাম মাত্র বারোশো টাকা।
প্রত্যেকটার সাইজ হবে থার্টি সিক্স থেকে forty six,
Okay, size thirty six থেকে ফর্টি সিক্স পেয়ে যাবেন, দাম মাত্র বারোশো টাকা। নেক্সটটাই চলে যাবো।
মাত্র বারোশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার একটাই কালার না, সালোয়ার না সেম, এটার দাম ভাইয়া বারোশো টাকা।
জি, বারোশো,
সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র বারোশো টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এটা দেখেন অলিভ কালারের মধ্যে আছে, এটাও সেম সালোয়ার ওড়না দিয়ে, প্রাইসটা পড়ছে বারোশো টাকা, সালোয়ার না সেম।
মাত্র বারোশো টাকা।
সো এখানে আরো কালেকশন থাকবে, আমরা দেখাবো। এটা একটু সরিয়ে দেন হ্যাঁ, প্রাইস সেম বারোশো টাকা।
জি,
এখানে আরো ডিজাইন আছে। তো এই বুটিক্সেরটা একটু দেখাই, পাকিস্তানি বুটিক স্টাইলে করা এটা। এটার ফিনিশিং এত ভালো, সুইস কটন কাপড়ে, এটা অরিজিনাল পাকিস্তানি বললেও বিশ্বাস করবেন, এটার কোয়ালিটি এত প্রিমিয়াম। সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম ভাইয়া
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। ব্ল্যাক কালার, এটা একটা কালার, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
সালোয়ার না সেম, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার আছে, একই দাম ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাবো এই কালারটা দেখেন, সেম ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা একই দাম ষোলোশো পঞ্চাশের, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ষোলোশো পঞ্চাশ।
জি,
জমজমে আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, বড় না প্রত্যেকটা। প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা,
এই যেটা একটা ডিজাইন আছে, সালোয়ার না সেম, এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র বারোশো,
বারোশো টাকা। দেন এটা একটা কালেকশন আছে দেখেন, সালোয়ার না সেম থাকবে, প্রাইসও কি সেম বারোশো টাকা।
বারোশো টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু মুক্তা ফ্যাশন, মার্কেস্টি কমপ্লেক্স, বিশ্ব রয়েছে দ্বিতীয়তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।